হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের সাথে এমন একটি ফেস প্যাক শেয়ার করব যার মাত্র দুই থেকে তিনবার ব্যবহারেই আপনি আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগগুলোকে দূর করে ফেলতে পারবেন। কারণ রোদে পোড়ার কারণেই আমাদের ত্বক আগে থেকে দিন দিন কালো হতে থাকে। এই ফেস প্যাকটির নিয়মিত কিছুদিন ব্যবহারে আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগের পাশাপাশি মেস্তা এবং ব্রণের দাগগুলো দূর হয়ে যাবে এবং আপনার স্কিন টোন ব্রাইট হতে থাকবে। তাহলে চলুন খুব সহজ এবং হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এই ফেস প্যাকটি কীভাবে তৈরি করবেন তা দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য একটি বাটির মধ্যে এক টেবিল চামচ কাঁচা দুধ নিতে হবে। আপনি চাইলে কাঁচা দুধের পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন। তারপর এতে দেব এক টেবিল চামচ মুলতানি মাটি। ত্বককে ভিতর থেকে সুন্দর করে তুলতে মুলতানি মাটি চমৎকার কাজ করে। তারপর এতে দেব এক চামচ মধু এবং এক চামচ লেবুর রস। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। মধুর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান রয়েছে, তাই এটা ত্বকের মধ্যে থাকা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। এতে করে ত্বক থেকে ব্রণ, কালো দাগ এবং বয়সের ছাপ দূর হয়ে যায়। লেবু প্রাকৃতিক ব্লিচ। লেবুতে ভিটামিন সি ছাড়াও রয়েছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা ত্বক সুস্থ রাখতে সহায়তা করে এবং ত্বককে দ্রুত উজ্জ্বল করে তোলে। ফেস প্যাকটি তৈরি। এবার আপনি আপনার ত্বককে সাবান বা ফেস ওয়াশের সাহায্যে পরিষ্কার করে নিন এবং পরিষ্কার ত্বকের উপর এই মিশ্রণটিকে অ্যাপ্লাই করুন। মুলতানি মাটি ত্বককে ভিতর থেকে উজ্জ্বল করে তোলে। এটা ত্বক থেকে অতিরিক্ত তেল দূর করে ব্রণ এবং কালো দাগকে দূর করে ফেলে। পাশাপাশি মেস্তা দূর করতেও চমৎকার কাজ করে। নিয়মিত কাঁচা দুধ ব্যবহার করলে ত্বক ধীরে ধীরে ব্রাইট হতে থাকে। এর মধ্যে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই রয়েছে, তাই এটা ত্বকের মধ্যে তারুণ্য ধরে রাখে। সমস্ত রকমের কালো দাগ দূর করে ত্বককে করে তোলে নরম, কোমল ও ফর্সা। অ্যাপ্লাই করার পর এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনি আপনার ত্বককে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, এই ফেস প্যাকটি দুই থেকে তিনবার ব্যবহার করলে আপনার ত্বক থেকে রোদে পোড়া দাগগুলো খুব সহজেই দূর হয়ে যাবে। আর আপনি যদি আপনার ত্বককে সবসময় সুন্দর, উজ্জ্বল এবং দাগমুক্ত রাখতে চান তাহলে এই ফেস প্যাকটিকে সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বক ঠিক তেমনই হয়ে উঠবে যেমনটা আপনি চান। তো ফ্রেন্ডস, অবশ্যই এই ফেস প্যাকটিকে একবার ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।